বৃষ্টির দেখা নেই, সেই সাথে চলছে তীব্র তাপপ্রবাহ। আরও কয়েকদিন এই তীব্র গরম থাকবে বলছে আবহাওয়া অফিস। ফলে ভূগর্ভের জলস্তর নেমে গিয়ে অনেক জায়গায় পানীয় জলের সংকট তৈরি হয়েছে। সেই সাথে বৃষ্টি না হওয়ায় জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে পাট চাষিদের মাথায় হাত। কারণ বৃষ্টি না হওয়ার জন্য পাট চাষে যে পরিমাণ জলের প্রয়োজন তা একেবারেই দিতে পারছেন না পাট চাষিরা। ফলে পাট গাছ এখন প্রায় নেতিয়ে পড়েছে। জলপাইগুড়ি সদর ব্লকের বিভিন্ন এলাকায় কয়েকশো পাট চাষি এখন চিন্তার মুখে রয়েছেন। খরা পরিস্থিতি হওয়ার কারণে পাট গাছের গোড়ায় জল একেবারেই নেই, ফলে পাট গাছ মরে যাচ্ছে। যে সমস্ত গাছ এখনও ঠিক রয়েছে সেগুলোকে বাঁচানোর চেষ্টা করলেও আগামীতে সেই গাছের অবস্থা কী হবে তা বলতে পারছেন না চাষিরা। খরার কারণে পাট গাছের অবস্থা বেহাল, পাট গাছ শুকিয়ে যাচ্ছে। কিছুটা বৃষ্টি হলে হয়তো গাছগুলো বেঁচে যাবে, কিন্তু বৃষ্টি না হওয়ার জন্য গাছের গোড়া শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাই একরকম মাথায় বাজ পড়ার মতো অবস্থা এখন পাট চাষিদের।
হলো।
পাটের অবস্থা খুবই শোচনীয়। যা খরা দিছে, এই খরাতে তো যা বীজ ফেলানো সবই তো নষ্ট হয়ে গেছে। আর এই যে যা খরচ, সেই খরচ আমরা তো কুলাইতেই পারতেছি না। আমাদের তো মানে হালত খুব খারাপ হয়ে গেছে। তারপরে এই যে সব উঠানো, কী করে উঠাবো আর কী আসবে পারিশ্রমিক, কিছুই তো আসবে না। এখন বাড়ির সংসারই চলবে কী করে, আর কীভাবে কীভাবে চলবে, খুব দুশ্চিন্তার মধ্যেই আমরা পড়ে আছি।
আচ্ছা, এবছর কি পাট চাষি পাট ফলন কি কম হয়েছে?
ফলন একদমই কম, খুবই কম, ফলন নাই বললেই চলে।
আপনি কত বিঘা পাট করেছিলেন?
আমি এখানে পাট করছি প্রায় বিঘা চারেক করছি।
আপনার ফলনের অবস্থার থেকে কি মনে হচ্ছে?
অবস্থা তো পুরোটাই লস, খরার জন্য খুবই খারাপ অবস্থা। খরাতে এমন করে দিয়েছে যে আমাদের আর কোনো উপায় নেই, যে কোনো নতুন করে আর সমস্যার সমাধান করতে পারবো না,
আমাদের দেখার
সমস্যার সমাধান করতে পারবো না। আর আমাদের শোচনীয় অবস্থা।
আপনি ওষুধ দিয়ে পাট বাঁচানোর চেষ্টা করছেন?
হ্যাঁ, ওষুধ দিয়ে পাট বাঁচানোর চেষ্টা করছি, যেটুকু আছে সেটুকু চেষ্টা করি বাঁচানোর। এখন দেখা যাক কী হয়, প্রাকৃতিক কী করে। সব কিছু তো তার উপরে, এখন প্রাকৃতিকের উপরে যায়। কারণ আমাদের এখানে শ্যালো নাই যে শ্যালো দিয়ে একটু জল টল দিব, এগুলোকে বাঁচাবো, সেই অবস্থাও নাই। এখন আমরা কী করবো সেটাই ভাবে চিন্তা করে কুল পাচ্ছি না।
আচ্ছা, পাট হলে কত বড় হতো এখন পাট হলে?
পাট যদি হতো ঠিক মতন, এখন মোটামুটি এক মাজা করে পাট হয়ে যেত। সেখানে পাট এখনও 1 ফুট 1.25 ফুটের মধ্যে পড়ে আছে। এরপরে যে কী হবে সে ভাবাই যাচ্ছে না, বলাই যাচ্ছে না যে কী হবে। পাট আদৌ হবে কি না, এটাও নষ্ট হয়ে যাবে। আমরা তো ভাবি কোনো কিছু চিন্তা করে কোনো রকম কুলকিনারাই পাচ্ছি না। তবুও চেষ্টা করে যাচ্ছি। পশুপক্ষে তো বিঘা আসতো, খুব খারাপ হলেও তাও 7 মণ পাইতাম। তো এবার যা অবস্থা, এবার তো 4 মণ পাওয়াই মুশকিল।
সেরকম হলে পরে হয়তো দেখা গেলো যে 3 মণ বা 3.5 মণ, কোনোটা 2.5 মণ, হয়তো এরকম পাট আসবে।
আপনি খরচ কীরকম আমাদের পাট চাষে?
খরচ তো প্রচুর খরচ। একটা লেবারে 500 টাকা করে হাজিরা, ওষুধপত্রের দাম, এদিকে চাষবাসের খরচা, প্রচুর খরচা, রাসায়নিক সারের খরচা। সেই খরচা অনুযায়ী তো আমাদের কৃষি হয় না, তবুও আমাদের করতে হয়, কারণ আমরা কৃষক মানুষ, আমরা তো আর বেতন কোনো ব্যবসা নাই, এটার উপরেই নির্ভরশীল, এর উপরেই চলতে হয়, এই ভাবেই তো এগুলো করা হয়।
কিন্তু এইবার অবস্থা আমরা দেখছি পাট চাষটা প্রচণ্ড কম।
হ্যাঁ, এই মানে লস যাওয়ার পর ফলেই সব পাট করা বন্ধ করে দিয়েছে। আর কত করবে, কত লস খাবে, যার জন্যই পাট চাষটা কম, মানে পাট চাষ নাই বললেই চলে, সবাই ভয়ে আর পাট চাষ করে না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.